স্থূলত্ব কমাতে কি করা উচিত? দেশবাসীকে দুটি বিষয় মাথায় রাখতে বললেন প্রধানমন্ত্রী মোদী। অনুরাগীরা বলেন, তিনি জনতার মন দারুণ বোঝেন। পরপর তিনবার দেশের শাসক হিসেবে নিজেকে টিকিয়ে রাখার সেই বুঝদার মনেরই প্রতিফলন। সমালোচকেরা আবার বলেন, তিনি প্রচার করতে ভালো পারেন, বোঝেন বাজার কি চায়, সেই মতো অঙ্ক কষে চমক দেন, ঘুরিয়ে দেন খেলা। বৃহস্পতিবার দেখা গেল তিনি ফিটনেস এবং পুষ্টিতত্ত্বের বিষয় জানেন, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে শিখিয়ে দিলেন স্থূলত্ব থেকে মুক্তি পাওয়ার উপায়। বললেন কিভাবে নিষ্কৃতি পাওয়া যায় ডায়াবেটিস বা হৃদরোগের মতো সমস্যা থেকে। কি সেই উপায়? দেশবাসীকে মোদী বলেন, তেল খাওয়ানো কমান। ভারতে ডায়াবেটিস আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে, বাড়ছে স্থূলত্ব এবং তজ্জনিত হৃদরোগের সমস্যাও। বয়স্ক নাগরিকদের পাশাপাশি 20 থেকে 30 বছরের তরুণ তরুণীর শরীরে বাসা বাঁধছে হৃদরোগ, ডায়াবেটিস। বিভিন্ন সমীক্ষাতেই সেই সব সংখ্যা প্রকাশ্যে আসছে বারবার। মোদিও বলেছেন, দেশে স্থূলত্বের সমস্যা বাড়ছে, ছোট থেকে বড় সবাই স্থূলত্বের সমস্যায় ভুগছেন। বিষয়টি অত্যন্ত উদ্বেগের, কারণ স্থূলত্ব ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকিও বাড়িয়ে দেয়।